শিবায় নমঃ, ওম নমঃ শিবায়,
দু হাত দিয়ে করে দিতে হয়।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
হ্যাঁ হ্যাঁ, জোরে বলো।
নমঃ শিবায়, নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
হ্যালো বন্ধুরা, সকলকে মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমি শিবরাত্রির উপোস করেছি। উপোস করে যাই হোক একটু পুজো দিচ্ছি। আর আমার ঘরেই শিব আছে। আর আমার এই শিবটা উত্তর ভারত থেকে, হরিদ্বার থেকে আনা হয়েছিল। তো যাই হোক একটু ছোট, কিন্তু যাই হোক আমার খুব প্রিয়। আর দেখো, প্রথমে আমি এখানে শিবকে অভিষেক করছি। জল, দুধ, ডাবের জল, তারপরে গঙ্গা জল, ডাবের জল আর একটু দুধ, তারপরে একটু মধু, ঘি, তারপরে একটু সিদ্ধি দিয়ে ভালোভাবে। আর হ্যাঁ, অবশ্যই একটুখানি মিষ্টি দই দিই আমি, সামান্য মিষ্টি দই দিয়ে। এবারে প্রথমে আগে আমার মহাদেবকেও অভিষেক করে নেব। তো ভালোভাবে অভিষেক করিয়ে, স্নান করিয়ে ওনাকে, তারপরে আমি আবার ওনাকে একটু পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেব। এটা পরিষ্কার কাপড় ওনাকে মুছে নিচ্ছি। অভিষেক করানো হয়ে গেল। এবার আমি এই যে জলটা আছে, এটা একটা পরিষ্কার জায়গায় আমি ফেলে দেবো, কোনো গাছের গোড়ায় ফেলার চেষ্টা করব, কারণ এদিক ওদিক আমি জলটা ফেলবো না। আর এটা অন্য জায়গায় আর কি রেখে দিচ্ছি। আর এখানে দেখো, আমি বেলপাতায় চন্দন মাখিয়ে, প্রত্যেকটা বেলপাতা ফুল এখানে ধোয়া, চন্দন মাখিয়ে আর ঠাকুরকে অর্পণ করলাম। আর এখানে আকন্দ ফুলের মালা দেব, যা যা লাগে আর কি, যা যা আমি পেয়েছি। আমি একেবারে এরকমভাবে করি না যে সমস্ত সরঞ্জাম লাগবে, আমার মন থেকে আমি দিই, আমি যা পাই হাতের কাছে তাই দিয়েই দিই। তো এবারে আমাকে দশকর্মা থেকে পৈতে দিয়েছে, তো এই জন্য আমি একটা পৈতে মনে হলো তাই এই প্রথম আনলাম। আমি দিচ্ছি পৈতেটাও ঠাকুরকে দিয়ে। এবারে ফুল দিয়ে ঠাকুরকে সাজাচ্ছি। আর আর একটা কথা তোমাদের বলে দিই, এখানে যেহেতু এটা ফ্রন্ট ক্যামেরা তাই এটা বাঁ হাত মনে হচ্ছে, কিন্তু অবশ্যই আমি কিন্তু ডান হাতেই কাজটা করেছি। ফ্রন্ট ক্যামেরার জন্য এটা মনে হচ্ছে আমি বাঁ হাতে করছি। তো যাই হোক, এখানে দেখো অবশ্যই একটা বেল ভালো করে ধুয়ে তার মধ্যে চন্দন লাগিয়ে আমি ঠাকুরকে অর্পণ করলাম। তো এইভাবে আগে আমি ঠাকুরকে সাজিয়ে নিচ্ছি ভালোভাবে। তো আবার লাস্ট একবার বেলপাতা দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
তো দেখো এখানে আমি একটু আতপ চাল অর্পণ করলাম আর একটু পঞ্চশস্য অর্পণ করলাম, এটা আমি নিয়ে এসেছিলাম। তো এই দুটো জিনিসই দিলাম, দিয়ে এবারে ঠাকুরকে ভোগ নিবেদন করব।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
আমার সমস্ত কিছু এদিকে হয়ে গেছে, ঠাকুরকে ভোগ নিবেদন করে আমি আরতি করব। তো এখানে দেখো ঠাকুরের ভোগে আমি এখানে তিন রকম ফল রেখেছি, অনেকে পাঁচ রকম দেয়, সাত রকম দেয়, তোমার যেটা ইচ্ছা দিতে পারো। তো আমি তিন রকমই এনেছি, আর ওদিকে বাতাসা একটু সাদা বাতাসা, আর ওদিকে একটু সামান্য মিষ্টি। তো এখানে দেখো এবারে সব গুছিয়ে আমি এবার ঠাকুরের মাথায় একটু জল ঢালবো। এখানে শুধু গঙ্গা জল আছে আর একটু ডাবের জল আর সামান্য দুধ, ব্যাস এইটা দিয়েই কিন্তু। আর একটু দই নিয়েছিলাম সামান্য, এর মধ্যে কোনো ঘি মধু কিছু নেই। এবারে আমি এবারে এটাই ঠাকুরকে অর্পণ করছি।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো এটাকে না গুগল ধূপ বলে, এগুলো গুগল না ঠিক, অ্যাকচুয়ালি একটা মানে সব কিছু দিয়ে মিলিত একটা ধূপ। আমাকে একজন ধূপকাঠি দিয়ে যান, উনি দিয়ে গেছিলেন। এটার এক একটার দাম অনেকগুলো টাকাই নিয়েছিল। যাই হোক আমি বারোটা নিয়েছিলাম, পঁচাত্তর টাকার প্যাকেট একটা। এর মধ্যে না অনেক ইনগ্রিডিয়েন্টস আছে, আমি পড়ে দেখেছি। এটা ঘরে জ্বালালে একটা অদ্ভুত সুগন্ধ হয় চারিপাশে। এখানে শুধু কিন্তু ধুনো নেই, আরও অনেক কিছু আছে যেটা আর কি আমাদের ঘরের জন্য শুভ, পবিত্র, মানে পজিটিভ এনার্জি নিয়ে আসে। আমি দেখেছি এটা দেওয়ার পর না অদ্ভুতভাবে একটা মানে অদ্ভুত পজিটিভ এনার্জি আমার ঘরে আসে, জানি না কেন বেশ ভালো লাগে। তো এইটাই এবারে আমি আমার সারা ঘরে ভালোভাবে আর কি ঘুরিয়ে নেব। এই ধূপটা সত্যি আমি আবার নেব, আমার দারুণ লেগেছে এইটা আর কি। অ্যাকচুয়ালি এটাকে কি বলবো আমি বুঝতে পারছি না। ওপরে গুগল বলে লেখা ছিল, কিন্তু এটা শুধু গুগল না, এটা গুগল না, এটা আরও অন্য কিছু, এর সাথে অনেক কিছু মিক্সড আছে। তো এবার আমি এটা আমার সারা ঘরে ভালোভাবে ইয়ে করে নেব। ব্যাস আমার পুজো কিন্তু কমপ্লিট। এবার আমার ছেলে মেয়েকে স্নান করতে গেছে ওরা, ওরা স্নান ওদেরকে স্নান করিয়ে এবার ওরাও একটু জল ঢালবে। তো বন্ধুরা আমি বাড়িতে এইভাবেই পুজো করি, এটাই আমার পুজো পদ্ধতি। আমি বাড়িতেই পুজো দেওয়া বেশি পছন্দ করি আর খুব সিম্পলভাবে করি।
দু হাত দিয়ে জোরে দিতে হয়।
কেমন লাগলো পুজো পদ্ধতিটা তোমরা জানিও, আর আমার কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি মন থেকে যেভাবে পেরেছি সেভাবেই ডেকেছি।
জোরে বলো।
তো চলো আজকে ভিডিওটা এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
হয়ে গেছে, চলো নমস্কার করো, নমস্কার করো।
নমো নমো।
নমো নমো।